কেউ কেউ বলছেন ডক্টর আসিফ নজরুল তো দূরের কথা, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারও শেখ হাসিনার একটা চুল স্পর্শ করতে পারবেন না। ভারত থেকে ধরে আনা তো দূরের কথা, এই মুহূর্তে তিনি যে টিকিটটা হাতে পাইছেন, যেটা মোদী সরকার স্পেশালি ফর শেখ hasina আয়োজন করেছেন, সেই টিকিট দিয়া কোথায় খুঁজবে শেখ হাসিনাকে? শেখ hasina কোথায় আছে, কোথায় থাকবে, কি হবে গন্তব্য, কিভাবে ধরে নিয়ে আসা হবে, এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন আলোচনা চলছে তখন সবাইকে অবাক করে ভারত শেখ হাসিনার জন্য একটা বিশেষ ব্যবস্থা করেছে। একটা ধরতে পারেন যে গোল্ডেন টিকিট হাতে ধরিয়ে দিয়েছে, যে এক টিকিটে পৃথিবীর যে কোনো জায়গায় ট্রাভেল করে চলে যেতে পারেন শেখ hasina। দর্শক, চাঞ্চল্যকর আপডেট, ব্রেকিং নিউজ হচ্ছে ভারতে ট্রাভেল ডকুমেন্ট পেয়েছেন শেখ hasina। আর আমরা যদি দেখি, গতকালকে শেখ হাসিনার বোন শেখ রেহানার পরিবারের ঘনিষ্ঠ এবং যুক্তরাজ্য আওয়ামী লীগের একজন প্রভাবশালী নেতা নাম প্রকাশ না করার শর্তে সাংবাদিকদেরকে এই তথ্য নিশ্চিত করে বলছেন যে নেত্রীকে ভারত সরকারের পক্ষ থেকে ট্রাভেল ডকুমেন্ট দেওয়া হয়েছে। সেই ট্রাভেল ডকুমেন্ট নিয়ে বাংলাদেশের পাসপোর্ট ছাড়াই পৃথিবীর যে কোনো দেশের ভিসা নিয়েও তিনি ভ্রমণ করতে পারবেন। তবে এটা কিভাবে করে যারা, আমি জানি না, এ সম্পর্কে আমার আইডিয়া নাই যে পাসপোর্ট ছাড়া আসলে স্পেশালি কোনো ট্রাভেল ডকুমেন্ট কোনো সরকার কিভাবে দেয়। যদি কারো আইডিয়া থাকে একটু লিখতে পারেন। তিনি বলছেন যে ভারতেই বেসিক্যালি শেখ হাসিনাকে সার্বক্ষণিক নিরাপত্তা দেওয়া হচ্ছে। আর এই মুহূর্তে তার বোন শেখ রেহানা তিনি চাইলে যুক্তরাজ্যে চলে যেতে পারেন, তার সিটিজেন আছে যেই দেশে সেখানে যেতে পারেন, কিন্তু তারপরেও এই দুর্দিনে বোন শেখ হাসিনাকে ছেড়ে তিনি যেতে চাচ্ছেন না, আর যার কারণে এই মুহূর্তে তিনি ভারতে অবস্থান করছেন। ট্রাভেল ডকুমেন্ট পেলেও আপাতত শেখ hasina ভারত ছাড়ছেন না, কারণ পৃথিবীর কোন রাষ্ট্রে গেলে তার জন্য নিরাপত্তা দেওয়া হবে বা সেখানে তিনি নিরাপদ থাকবেন, এখানে অনেক কিছু থাকে। আপনার যেহেতু একটা নেগেটিভ অবস্থানে তিনি বাংলাদেশ ছেড়ে গেছেন, পালিয়েছেন, স্বাভাবিকভাবেই পৃথিবীর যে কোনো জায়গায় তার উপরে বড় একটা হামলা হইতে পারে, একটা যে কোনো ঘটনা ঘটতে পারে, সেগুলোকে মাথায় রেখে তিনি আপনার এই মুহূর্তে ভারতেই অবস্থান করার পরিকল্পনা করেছেন। তবে তার হাতে সেই গোল্ডেন টিকিটটা আছে। সাধারণত কোনো দেশে আশ্রয় প্রার্থীদের সেই দেশের ট্রাভেল ডকুমেন্ট দেওয়া হয়। তো কেউ কেউ বলছেন যে এই মুহূর্তে কি তাহলে ভারতে শেখ hasina রাজনৈতিক আশ্রয় নিয়েছেন? তো বলা হচ্ছে যে বিষয়টা এমন না, যে নেতা এই তথ্য দিয়েছেন, দৈনিক আমাদের যদি দেখি কালের কণ্ঠে এই নিউজটা আসছে, বলা হচ্ছে যে শেখ হাসিনার গুরুত্ব বিবেচনায়, তার ইম্পর্টেন্স বিবেচনা করে ভারত এই বিশেষ আয়োজন করেছে। আর এই সিদ্ধান্তটা যখন নেওয়া হয়েছে, সর্বদলীয় একটা বৈঠক হয়েছিল গেল কয়েকদিন আগে। আমি বলেছিলাম যে কিভাবে শেখ হাসিনাকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করা যায়, মানে এখন না, আগামী দুই তিন বছর ডক্টর ইউনূস সরকার থাকবে, ভারত এটা মনে করছে। এরপরে ভারত মনে করছে যে ইউনূস সরকারের পরে বিএনপি নির্বাচনে আসবে, মানে ক্ষমতায় আসবে, এরপরে শেখ হাসিনাকে কিভাবে বাংলাদেশে রাজনীতিতে আনা যায়, পাঠানো যায়। তবে এই যে প্রসেসটা যেটা বলা হচ্ছে, এটা কিন্তু অলরেডি আট দশ বছরের প্ল্যান। সেই পর্যন্ত তিনি যদি বাইচা থাকেন তখন তিনারও বয়স হয়ে যাবে নব্বই, আমি জানি না তখন আর তিনার এই দিনটার জন্য কোনো প্রয়োজন হবে কিনা। তো শেখ হাসিনাকে ভারত ট্রাভেল ডকুমেন্ট ইস্যু করা হয়েছে কিনা সে বিষয়ে এখনো সরকারের কাছে কোনো তথ্য নেই। তবে ভারতের পররাষ্ট্র দপ্তরের একজন শীর্ষ কর্মকর্তা বলছেন যে আমাদের মন্ত্রণালয়ের পরবর্তী ব্রিফিংয়ের জন্য অপেক্ষা করুন, সেইখানে প্রশ্ন করে দেখুন মুখপাত্র কি বলে। তবে ভারতের সাবেক এক শীর্ষ কূটনীতিবিদ তিনি বলছেন, ভারত যদি শেখ হাসিনাকে ট্রাভেল ডকুমেন্ট দিয়েই থাকে আমি তাতে এতটুকুই অবাক হব না, কারণ এই পরিস্থিতিতে এটাই সবচেয়ে স্বাভাবিক এবং প্রত্যাশিত পদক্ষেপ। ভারতে ম্যাকলিওডগঞ্জ সহ বিভিন্ন জায়গায় যে কয়েক লাখ তিব্বতী শরণার্থী থাকেন তারাও কিন্তু বেশিরভাগ ভারতের পাসপোর্টধারী নন, বরং এই ধরনের ট্রাভেল ডকুমেন্ট, সংক্ষেপে যেটাকে বলা হয় থাকে টিডি, এটা নিয়ে তারা পৃথিবীর বিভিন্ন দেশেও সফর করে থাকেন, যেটাতে শেখ হাসিনাও আপনার এটা পাবে। তো বুঝতেই পারছেন যে বরাবরই ভারত হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের একটা সেফ জোন। এর আগেও যখন উনিশশো পঁচাত্তর পরবর্তী সময়ে শেখ হাসিনা কিন্তু ভারতে অবস্থান করেছিলেন, এরপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাকে বাংলাদেশে আসার সুযোগ দিয়েছিলেন, ভারতও তাকে পরিপক্ক করে বাংলাদেশে পাঠিয়েছে। আবার যখন দুঃসময় আসছে ভারতের কাছেই চলে গেছে। আবার সজীব ওয়াজেদ জয় ভারতের কাছে বিভিন্ন সময় বিভিন্ন আবদার টাবদার করে। তো বোঝা যাচ্ছে যে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচার করার যে চিন্তাভাবনা পরিকল্পনা, এটা আসলে এত সোজা না। যদি বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ভারতের কাছে ফিরে চায়, মানে ফেরত চায়, তখন তিনি আবার এটা দিয়ে চলে যাবেন হয়তো আমেরিকা, চলে যাবে যুক্তরাজ্য, চলে যাবে সুইডেন, ফিনল্যান্ড। তার মানে তিনি মোটামুটি একটা মুভের উপরে থাকবেন। তো তাকে ফিরিয়ে আনা এটা এত সোজা না, বোঝাই যাচ্ছে। যাই হোক, হয়তো সময় বলে দেবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।